আপনারা এই বউ ব্যবসায়ী নাজিম রোকে তো চেনেন যারা মানুষের বউ দেখানো ভিডিও নিয়মিত দেখেন তাদের তো চেনার কথা তিনি হচ্ছেন একজন বিশিষ্ট বউ ব্যবসায়ী যিনি বউ দেখিয়ে টাকা ইনকাম করেন শুদ্ধ ভাষায় যাকে বলে কাপল ভ্লগিং করে টাকা কামানো তিনি একমাত্র বউ ব্যবসায়ী যিনি বউয়ের সাথে প্রাণ করতে করতে নিজের বউকে ডিভোর্স দিয়ে বউয়ের আপন বান্ধবীকে বিয়ে করেছেন সে এতটাই মানবতার ফেরিওয়ালা যে তার বউয়ের বান্ধবী নাকি কোথাও বিয়ে হচ্ছিল না সব বিয়ে ভেঙে যাচ্ছিল এজন্য তার মায়া হয় তাই সে তার বউয়ের বান্ধবীকে বিয়ে করেন একটা মিথ্যা নাটক সাজিয়ে আবার এখন ক্যামেরার সামনে বলেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে ভাইরে নিজের বউয়ের ওপর মিথ্যা অপবাদ দিয়ে সেই বউয়ের বান্ধবীকে বিয়ে করা যে ভালো কাজ সেটা এনার মতো বউ ব্যবসায়ীকে না দেখলে কখনো বুঝতেই পারতাম না দুনিয়াতে অনেক মহিলা চোর দেখছি কিন্তু অন্যের জামায় চুরি করা মহিলা চোর কখনো দেখি নাই সেটাও এদের মাধ্যমে দেখে ফেললাম এজন্যই মানুষ বলে বাংলাদেশে না জন্মাইলে অনেক বিনোদন থেকে বঞ্চিত হতে হতো শুনেছিলাম একটা মেয়ে জীবনে সব কিছু দিয়ে দিলেও স্বামীর ভাগ কখনো কাউকে দেয় না কিন্তু বউ ব্যবসায়ী নাজিম প্রথম বউ মিম নিজের স্বামীর ভাগ দেওয়ার জন্যই হয়তো নিজের ঘরে নিজের বান্ধবীকে জায়গা দিয়েছিল তখন একসাথে বউ আর বউয়ের বান্ধবীকে নিয়ে ঘরে বসে ট্রিপল কাপল বানাতো আমাদের মানবতার ফেরিওয়ালা ভিডিও বানাতে বানাতে বউ ব্যবসায়ী নাজিম্বো এক সময় বউয়ের থেকে বউয়ের বান্ধবীকে বেশি ভালোবেসে ফেলেন বউয়ের থেকে বউয়ের বন্ধুর সাথে হাসি মস্করা বেশি করতে থাকেন এমন কাণ্ড দেখে মানুষ তো বুঝেই গেছিল কিছু একটা ঘটতে চলেছে তাদের মধ্যে এই দুনিয়ায় মানুষ যাকে বিশ্বাস করে সেই আইকাওয়ালা বাস জায়গা বরাবর ভরে দিয়েছিল চলে যায় মিমের সাথেও ঠিক এমনটাই হয়েছে তিনি তার বান্ধবীকে ঘরে জায়গা দিছিলেন আর সেই বান্ধবী তার স্বামীকেই নিয়ে চলে গেছে এমন ট্রিপল কাপল ব্লগ দেখে অনেকেই মিমকে বলতেছিল বউয়ের চেয়ে বউয়ের বান্ধবী মনে হয় বেশি সুন্দরী জামাই সাবধানে রাইখেন আবার কেউ কেউ বলতেছিল বান্ধবীকে স্বামীর এত কাছে আসতে দিয়ে না বান্ধবী একদিন কাল লাগিনী হয়ে বের হবে এসবের জবাবে মিম উল্টা পাবলিকদেরকেই সাবান ছাড়া ধুয়ে দিছিল আর বলছিল বান্ধবী আমার জামাইও আমার এখন আমার ঘরে আমি কাকে আনবো এটা তো আমার ব্যাপার আপনাদের কি সমস্যা সংসারটাও তো আমাদের আপনারও তো কিছুই না তারপরও আপনাদের এত কি সমস্যা তো আপা এখন যে আপনাকে আইকাওয়ালা বাস দিয়ে আপনার জামাইকে আপনার থেকে কেড়ে নিল আর সেটা দেখে আপনি যে কান্নায় ফেসবুক বন্যায় ভাসিয়ে দিলেন এসব কান্না তাহলে আমাদের কেন দেখাচ্ছেন এখন আপনার সংসার ভাঙছে আপনি একাই দুঃখে থাকেন সবাইকে কেন দিয়ে বাড়াচ্ছেন সেদিন যদি মানুষের কথায় একটু কান দিতেন তাহলে হয়তো এমনটা হতো না একবার মিমের কালনাগেলি বান্ধবী বলেছিল দরকার হলে আজীবন আনমেরিড থাকব তারপরেও আমি কখনো বিয়ে করব না আমি আল্লাহর রহমতে দেখতে খারাপ না আমি নাজিমকে কখনোই বিয়ে করব না কারণ ও তো আমার লেভেলেই নাই আরে লেভেল ওয়ালা আপা এখন মানবতার ফেরিওয়ালা নাজিম হঠাৎ তার কোন লেভেলটা আপনাকে দেখালো যে আপনি এখন তাকে বিয়ে করে নিলেন আমাদের যদি একটু বলতেন তাহলে আমরাও একটু সেই লেভেলে যাইতাম আর কি এত নাটক করে বউয়ের বান্ধবীকে বিয়ে করে এখন আবার নতুন বউকে নিয়ে কাপল ব্লক করে বেড়াচ্ছেন বউ ব্যবসায়ী নাজিম মানুষ কমেন্টে এত গালাগালি করতেছে তারপরও তারা ভিডিও আপলোড করা বাদ দিচ্ছে না বিজ্ঞানীরা এত কিছু আবিষ্কার করছে কিন্তু লজ্জার ভ্যাকসিন এখনো আবিষ্কার করতে পারে নাই যদি করতে পারত তাহলে এত লজ্জা ছাড়া পাওয়া না। যাই হোক শেষ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই তানিশা আপনি এখন আপনার স্বামীকে সামলে রাখেন হতেও পারে কয়দিন পর আপনাকে ডিভোর্স দিয়ে আপনার কোনো বান্ধবীকে বিয়ে করে নিয়েছে মানবতার ফেরিওয়ালা নাজিমব্র যে একবার এমন কাজ করতে পারছে পরবর্তীতে এমন কাজ করবে না তার গ্যারান্টি কি